হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নাইট সবাইকে। আমাদের দুই মেয়ে যখন রান্না করে, তারা একজন ভিডিও করে, একজন রান্না করে। আজকে রান্নাতে কেউ ছিলাম না, আমি, আমার আম্মা কেউ ছিল না। তো আমার দুই মেয়ে রান্না করছে। একজন হচ্ছে ভাতিজি, সেও আমার মেয়ে, আর হচ্ছে আমার নিজের মেয়ে। তো দুইজনই রান্না করছে, একজন রান্না করছে, একজন তারা তাদের ফেভারিট মাছগুলো আজকে রান্না করছে, হচ্ছে আইড় মাছ। আইড় মাছ তারা কাটা নাই, এই জন্য আইড় মাছটা তাদের খুব পছন্দের। এই যে দেখুন রান্না করছে, ছোট হাতের রান্না এবং খুব টেস্টি হয়। আরও একদিন রান্না করেছিল ভিউয়ার্স। তো বেসিক্যালি আমি এবং আমার আম্মা রান্না করি, আমি না হয় আম্মা। তো আজকে দেখা গেলো যে আম্মার শরীরটা একটু ভালো নেই, তাই দুইজন মিলে রান্না করতেছে। তো আমি রান্না করে আবার আমার জন্য ভিডিওটা করে নিয়ে রেখে দিছে। তো আমি খুব খুশি হলাম। তো আমার স্কুলে একটা মিটিং ছিল, সেজন্য চলে গিয়েছিলাম। তো মিটিং শেষ করে এসে দেখলাম যে সুন্দর মতো রান্না, মূলার শাক রান্না করেছে, তারপর আইড় মাছ রান্না করেছে, ডাল রান্না করেছে, এই তিনটাই পেরেছে। তার শুকর আলহামদুলিল্লাহ যে ওরা রান্না বান্নাটা শিখে গেছে। তো মেয়েদের স্কুল বন্ধ টন্ধ থাকলে মাঝে মাঝে রান্না টান্না করে শিখে রাখা ভালো। এটা মেয়েদের হচ্ছে দৈনন্দিন কাজ, মানে যে যত মাস্টার্স পাস করুক, এমএ পাস করুক, চাকরি বাকরি করুক, যাই খুশি তা করুক, হচ্ছে রান্না বান্নাটা শিখে রাখাটা খুবই জরুরি। তো তাদেরকে শিখিয়ে দিতে হয় না, আমাদের রান্না দেখে দেখে তারা শিখে ফেলেছে। এই যে দেখুন এখন পুঁই শাক দিয়ে দিল, পুঁই শাক দিয়ে আলু দিয়ে হচ্ছে আইড় মাছ ভুনা করতেছে। আমার তো দেখে এখন খাইতে ইচ্ছা করতেছে। মাছগুলো কষাচ্ছে, আবার এখন সবজিগুলো দিয়ে দিচ্ছে। সবজিগুলোর মধ্যে বলতে আলু, পুঁই শাক, আর দু একটা ইয়েও দিয়েছে, বরবটিও দেখছি দিয়ে দিয়েছে। তো সব কিছু মশলাপাতি দিয়ে দিয়েছে। তো এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছে। নাড়াচাড়া দিয়ে এখন তো মাঝে মাঝে এরকম রান্না হয়ে থাকলে একটু আরামও, একটু স্বস্তিও পাই ভিউয়ার্স, রান্না বান্না করতে হয় না। এই যে দেখুন মাছগুলো কষিয়ে নিয়েছিল আগে, এখন মাছগুলো ঢেলে দিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছে হচ্ছে অল্প পরিমাণে ঝোল, যেহেতু কষাবে। হ্যাঁ, আরও একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছে কষানোর জন্য। এখন ঢেকে দিয়ে দিবে। রান্না শিখেছে এটাই বেশি ভিউয়ার্স, অনেক অনেক শুকরিয়া। ছোটো হাতে মেয়েগুলো রান্না করছে, দেখতেই ভালো লাগছে। তো ঠেকা কাজ চলে যায়, আবার খেতেও টেস্টি হয়। অনেক সময় থাকি না, কাজে কর্মে বাইরে ব্যস্ত থাকতে হয়। তারা দুইজনে মিলে সুন্দর করে রান্না বান্না করে ফেলেছে। এই যে দেখুন হয়ে গেছে, ইয়াম্মি, দারুণ ইয়াম্মি হয়েছে। আমার চেয়ে মনে হয় অনেক ভালো হয়েছে। খাইতে গেলে বোঝা যাবে কেমন টেস্ট হয়েছে। তো দেখতে তো খুবই ইয়াম্মি লাগছে। আর এদিকে হচ্ছে যে মূলা শাক, আবার শুকনো মরিচও দিয়েছে, আর হচ্ছে ডাল আছে। তো এই তো হয়ে গেছে ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।